তিতাসে জাগ্রত একতা সংঘের উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। কুমিল্লা তিতাস উপজেলা জগৎপুর ইউনিয়ন জুড়ে সুবিধাবঞ্চিত মানুষের পাশে জাগ্রত একতা সংঘ আর্তমানবতার সেবায় নিয়োজিত একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত একতা সংঘ। এর উদ্যোগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সুবিধা বঞ্চিত মানুষের মাঝে সেমাই, চিনি, দুধ, পোলাও, চাউল, তেল, কিচমিচ, নুডলস বিতরণ করা হয়। কুমিল্লা উত্তর থেকে নিজস্ব প্রতিনিধি আলমগীর হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ৮ এপ্রিল সোমবার বিকেল ৩টায় তিতাস উপজেলার জগৎপুর বাজারস্থ জাগ্রত একতা সংঘ নিজ কার্যালয়ে এই আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে জাগ্রত একতা সংঘের সভাপতি হাজী শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন সমাজসেবক খোরশেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগৎপুর ইউনিয়ন পরিষদের ৪, ৫, ৬ নং ওয়ার্ডের মহিলা সদস্য হানু আক্তার, জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য শরীফ আহমেদ সুমন, যুবলীগ নেতা মোহাম্মদ আমির হোসেন, ৪ নং ওয়ার্ড মেম্বার শান্তি মিয়া প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জাগ্রত একতা সংঘের উপদেষ্টা হক মিয়া, সাবেক মেম্বার মোখলেসুর রহমান, আসলাম মিয়া, সুমন সরকার, কোষাধ্যক্ষ শহীদুল ইসলাম, প্রচার সম্পাদক শাওন সহ সংগঠনের অন্যান্য স্বেচ্ছাসেবীবৃন্দ। জাগ্রত একতা সংঘের সভাপতি হাজী শফিকুল ইসলাম বলেন, আমরা দীর্ঘদিন ধরে অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করছি, মানুষের জন্য কাজ করছি, মানুষের দুর্দিনের দুঃসময়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। আমাদের সদস্যরা অত্যন্ত মানবিক মনের মানুষ। আপনারা আমাদের জাগ্রত একতা সংঘের সকল সদস্যের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম অব্যাহত রাখব।